হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি গুগল সাইটে কিভাবে একটা landing page তৈরি করে সেরকম একটা ধারণা দিব, ঠিক আছে? খুব প্রথমে যদি আমরা গুগল সাইট লিখি তাহলে কিন্তু আমাদের সামনে গুগল সাইট চলে আসবে। আমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে সামনে এরকম একটা পেজ আসবে। আমরা এখানে এই যে প্লাস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা একটা ল্যান্ডিং পেজের জন্য আমাদেরকে এই দেখেন একটা ফুল ল্যান্ডিং পেজের সেটিং কিন্তু চলে আসে। এখান থেকে আমরা কিন্তু landing page বানাইতে পারবো। সো আমরা বানাইতে গেলে কী করবো, আমরা এটা ডিলিট করে দিচ্ছি, আমাদের মনের মতো করে বানাচ্ছি। যারা লিড জেনারেশন এবং সিপিএ মার্কেটিংয়ের যে সাইটগুলো থাকে যারা ক্রিয়েট করবেন তারা হচ্ছে আমি যেভাবে বানাচ্ছি এভাবে আপনারা একটু সুন্দর করে ডিফিকাল্ট করে মানে একটু আউট নলেজ দিয়ে নিজের মতো করে একটু ইয়ে আপনি সাধারণ মানুষের ল্যান্ডিং পেজগুলো দেখে একটু আইডিয়া নিয়ে তারপরে কিন্তু landing page তৈরি করতে পারবেন। হুবাহুব একদম একশো একশো হবে। তো আমি এই যে এখানে কিন্তু এই যে দেখেন আমি যেটা এখন বর্তমান নিলাম সেটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? সাপোজ আমি এই ফ্রন্টটা নিলাম, এখানে কিন্তু আরও অনেক ফ্রন্ট আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এখানে দেখেন আপনি টাইটেল দিবেন, টাইটেলের এখন আপনি যদি চান তাহলে এই টাইটেলের ইয়ে কম বেশি ছোট বড় সব কিছু করতে পারবেন এবং কি এটার কালার চেঞ্জ করতে পারবেন, কালার দিতে পারবেন, এগুলো সব কিছু কিন্তু এখানে সেটিং দেয়া আছে। সাপোজ ধরেন আমি একটু কমাই নিব, বারোতে দিলাম, একটু ছোট হয়ে যায়, আর একটু দিলাম, দেখছেন এটা আমি কিন্তু ফিক্স করে নিতে পারবো। এখন আমি যদি এটাকে হুম ধরেন আমি এটাকে সিলেক্ট করে নিই, নেওয়ার পর আমি এটাকে কালার দিব। সো আমি এই কালারটা দিচ্ছি যাতে অ্যামাজনের ইটার সঙ্গে এটা মিল হয়ে যায়, ঠিক আছে? তো এখান থেকে আমি কালার অন্য দিতে পারবো, এটা ফুটতেছে না যেহেতু ওটাই থাক, আমার জানার মতো ওটাই ভালো লাগতেছিল। হুম সরি, এটা তো আরেকটা হয়ে গেল। আচ্ছা, তারপর এখানে আপনি লেখাটা বোল্ড করতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে সব ধরনের কিন্তু এখানে ই দেয়া আছে, আপনাদের খালি একটু ঘেটে দেখতে হবে। এখানে দেখেন আপনার ফন্টগুলো চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ। তারপর আপনার যে এখানে দেখেন টাইটেল আছে, এই টাইটেলের ক্যাটাগরিগুলান বড় ছোট করতে পারবেন, একটা ফিক্স করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু যেভাবে ইচ্ছা সেভাবে ফিক্স করতে পারতেছি, আপনারাও কিন্তু সেমভাবেই করতে পারবেন, ঠিক আছে?
আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে, প্র্যাকটিক্যালি না ছাড়া কিন্তু কখনো আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? প্র্যাকটিক্যালি আপনাকে দেখে দেখে করতে হবে, নাহলে কিন্তু আপনারা কখনোই এই ল্যান্ডিং পেজগুলো তৈরি করতে পারবেন না, ঠিক আছে? এই landing page তৈরি করতে কিন্তু আলাদা নলেজ অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। সাপোজ ধরেন এখানে আমি একটা প্রম্পট নিলাম একটা, এখন সাপোজ ধরেন আমি এখানে ইউটিউবে সার্চ দিলাম গিফট কার্ড সম্পর্কে, অ্যামাজন গিফট কার্ড, আমি এটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করে ইম্পোর্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে ভিডিওটা চলে আসবে। দেখেন আমি শুধু বেসিক নলেজ দিচ্ছি আপনাদেরকে, আর বাকিটা নিজের মতো করে যে যেমনভাবে তৈরি করে, ঠিক আছে? তো এইখানে দেখেন আমি একটা ছবি সিলেক্ট করে দেওয়ার জন্য আমি যদি এখন এখানে যাই, যাওয়ার পর যদি ডিরেক্টলি গুগল ইমেজে যাই, যাওয়ার পর এখানে যদি সার্চ করি ইমেজ সম্পর্কে অ্যামাজন যদি সার্চ করি, দেখেন অ্যামাজন কিন্তু অনেক ছবি চলে আসছে। এখানে যা সার্চ করবেন তাই আসবে, ঠিক আছে? যেটা সার্চ করবেন সেইটাই আসবে, এখানে অন্য কিছু নেই যা, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে, আমি এটা যদি একটু কেটে দিই, এটা আমার কোনো প্রয়োজন নেই। আমি এখানে বাটন ইউজ করব। হ্যাঁ, আমি যদি এটাকে কাটতে চাই ডিলেটে চাপ দিলে কিন্তু ই হয়ে যাবে। আমি এখন নিচেরটায় ভিজিট দিব আর উপরেরটায় দিব হচ্ছে ক্লেম নাও, ঠিক আছে? তাই এই সাইডে গেলে দেখতে পারবেন বাটন অপশন পেয়ে যাবেন। আমি আবারও দেখাচ্ছি, এই যে বাটন অপশনে যদি ক্লিক করেন, এই উপরে আপনার হচ্ছে বাটনের নাম দিবেন আর নিচে হচ্ছে লিঙ্ক দিবেন। লিঙ্ক কোনটা দিবেন, যেটা হচ্ছে আপনার লিড জেনারেশন যে বিষয় নিয়ে করবেন, বা হচ্ছে অ্যাফিলিয়েটের যে মার্কেটিংয়ের যে লিঙ্কগুলো থাকে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তাহলে ভিজিটররা এসে এখানে যখনই ক্লিক করবে তখনই কিন্তু আপনার ভিজিট হয়ে যাবে বা লিড জেনারেশন হয়ে যাবে। বা সুন্দর মতো লিখে দিবেন ওদেরকে, এমনভাবে এটা করতে হবে যে আকর্ষণীয়ভাবে যে কেউ যদি দেখলেই এটাতে ক্লিক করে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। এইটা বিষয় নিয়ে একটু বেসিক নলেজ আপনাদেরকে নিতে হবে। আপনাকে প্রতিদিন একটা করে ল্যান্ডিং, নতুন নতুন landing page ক্রিয়েট করতে হবে আরেকজনের দেখে, ঠিক আছে? আমি তো শুধুমাত্র একটু নলেজ দিচ্ছি কেন, যে আপনারা আসলে কিভাবে এই কাজগুলো হয়, মানে এখানে অনেকেই এসে বোঝে না এটা আসলে কেমনে কি বা এই সাইটটা কোথা থেকে তৈরি করা যায়। তো আমি শুধু আপনাদেরকে এইগুলো দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আর আমি তো ওইভাবে প্রপারলিভাবে আমি আপনাদেরকে তো মাথায় ভরাই দিতে পারবো না, বুঝেন নাই? তো এইখানে দেখেন আমি যে সেটিংগুলোতে যাচ্ছি, এই সেটিংগুলোতে সব কিছু চেঞ্জ করা যাবে, ঠিক আছে? এই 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 দেখেন এখন কিন্তু একটু ফুটে উঠলো, ঠিক আছে? এখন কিন্তু একটু ফুটে উঠছে, ঠিক আছে? এখন আমি যদি আরও এখানে ডিজাইন করতে চাই, আরও ডিজাইন করতে পারবো। আমি শুধু যেভাবে যেভাবে ডিজাইন করতেছি আপনারা শুধু এভাবে লক্ষ্য রাখবেন কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি, এটা লক্ষ্য রাখলে কিন্তু আপনারা এখানকার সব সেটিং কিন্তু মোটামুটি পেয়ে যাবেন, ঠিক আছে। ইউটিউব, ম্যাপ, টাইমলাইন সব আছে এখানে, ঠিক আছে। এমন কিছু নাই যেটা নাই, সবই আছে, আপনাকে খুঁজে খুঁজে নিতে হবে। যেমন ধরেন এখান থেকে আমি এই যে এটা কপি করে দেখেন উপরে একটা চেঞ্জ করলাম, এখন আমি যদি চাই তাহলে এটাকে কিন্তু একটা ইমেজও কনভার্ট করতে পারি, ঠিক আছে। সাপোজ ধরেন আমি এখানে একটা ইমেজ দিয়ে দিলাম, এটা জেনারেট হোক। এখন আমি নিচেরটা যদি আবারও আগের মতো করি বা আগের থেকে একটু ডেভেলপ করি তাহলে কিন্তু আমি এখান থেকে করতে পারবো। সাপোজ ধরেন এই দেখেন এখানে যদি যাই যাবে যে কালার্সে গেলে এই দেখেন আমি কিন্তু আগের মতো করতে পারলাম। সো এইটা হচ্ছে ক্রিয়েটিভিটি থাকতে হবে যে কোনটা কোন ইয়ার সাথে পেজের সাথে ম্যাচিং খায়। যেমন ধরেন আই ক্যাচিং থাকতে হবে, ঠিক আছে। আই ক্যাচিং না থাকলে কিন্তু আপনারা landing page তৈরি করতে পারবেন না। আমি একটা বেসিক নলেজ দিলাম আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা পাবলিশ কিভাবে করবেন এবং কি নাম কিভাবে সেভ করবেন সেই জিনিসটা আমি দেখাবো। পাবলিশটা যদি ক্লিক করেন এখানে একটা ইউনিক নাম দিবেন, যে কোনো নাম দিতে পারেন। আমি একটা সাপোজ বোঝার ক্ষেত্রে জাস্ট এমনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে একটা নাম সুন্দর মতো দিয়ে দিবেন। যদি গিফট কার্ডের বিষয় হয় গিফট কার্ডের নিয়ে একটা ইয়ে দিয়ে দিবেন, হয়ে যাবে। তো আমি এখান থেকে যদি ভিউ করি দেখেন আমার পেজটা কিন্তু, আমার ল্যান্ডিং পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। সো এইভাবে আপনাদেরকে by to by step by step সুন্দরভাবে বুঝে শুনে কাজ করতে হবে, ঠিক আছে। এখন যদি আমি এটা কপি করবো কোত্থেকে, এই যে এখান থেকে ডিরেক্টলি কপি করব, ঠিক আছে। আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। যারা ভিডিওটা বুঝে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। দেখা হবে কোনো এক পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।